মানুষ শুয়োর এত ঘৃণা করে না, ভাদ্র মাসের পাগলা কুত্তারে অত ঘৃণা করে না, আওয়ামী লীগকে এত ঘৃণা করবে। রাশেদ খান মেনন এবং hasanul haque inu যদি জেলে থাকতে হয়, এর আগে তো জেলে থাকতে হবে G M Quader, G M Quader, G M কাদের নেতৃত্বে যে জাতীয় পার্টি, এটা তো নষ্ট মানুষদের একটা রাজনৈতিক একটা আখড়া। আওয়ামী লীগের যত দুষ্কর্ম আছে সেই সমস্ত দুষ্কর্মের সহযোগী হইল জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। কোনো সময় বিনা ভোটে, কোনো সময় নিশিরাতের ভোটে, কোনো সময় ভোট না করে ওই চব্বিশ সনে হাসিনার ছবি ছাপাইয়া লাঙ্গল মার্কা দিয়া ইলেকশন করা, এই সব ধরনের যে দল, এগুলো তো ঘৃণিত দল, একদম মানুষের কাছে ঘৃণিত দল। আমি আগেও বলছি, এখনো বলি যে রাজনৈতিক যতটুকু অপরাধ, সেই অপরাধের জন্য হাসিনাকে সহায়তা করার জন্য রাশেদ খান মেননের গৌরব উজ্জ্বল অতীত নিয়ে যে মানুষটি, রাশেদ খান মেনন এবং hasanul haque inu যদি জেলে থাকতে হয়, এর আগে তো জেলে থাকতে হবে জিএম কাদের এবং তার দলের মহাসচিব এবং আনিসুল ইসলাম মাহমুদ সহ বেশ কিছু লোককে, যারা গত তিনবার এই স্বৈর শাসন, ফেসিস্ট শাসন হাসিনাকে টিকায় রাখার জন্য এহেন কোনো নিচ প্রকৃতির কাজ নাই যে কাজগুলা এই জাতীয় পার্টি করে নাই। কাজেই এই জাতীয় পার্টির অফিস রাজনীতি নাই বা থাকলো, নাই বা থাকলো, কিন্তু এই যে নাই বা থাকলো আমি কইলাম, এইটা হলো জনগণ এটাকে নাই বা রাখতে পারে। জনগণ এদেরকে ঘৃণা করে ভোটে দাঁড়াইলে একটা মানুষও সারা বাংলাদেশে পাশ করবে না তারা। জিএম কাদেরের সিটে রংপুরে আমি গেছি তিনবার, ওখানে সামান্য কিছু কন্টেস্ট তৈরি করতে পারে, আর কোনো জায়গাতে কোনো জাতীয় পার্টির কোনো ক্যান্ডিডেট। কাজে এই জাতীয় পার্টি থাকা বা না থাকা মানুষের মনে বা মানুষের চিন্তা এটা কিছু আসে যায় না। কিন্তু আমি একটা জিনিস অবশ্যই আমি একমত হব না, যেভাবে তাদের অফিসটা ভাঙ্গা হলো, পুরানো হলো, এবং যারা করলো এই তিন মাস আগেও এই সন্তানেরা যারা এটা করলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তাদেরকে মানুষ মনে করতো এদেশের অমৃতের সন্তান, সবচেয়ে ভালো ছেলে পেলে। এখনো খারাপ মনে করে না তাদেরকে, কিন্তু তাদের কর্মকাণ্ড আস্তে আস্তে এদিকে কেন যাচ্ছে আমার কাছে খুব প্রশ্নবোধক, ওরা কি বুঝে কিনা। ওই যে আমি আরেকটা সাক্ষাৎকারে বলেছিলাম, অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। বাচ্চা ছেলে পেলে পোলা পান, মাঝে মধ্যে পোলা পানের অভ্যাসটা পায়ে বসে, কিন্তু আবার যখন গভীর চিন্তা করে ওরা কাজ করে, তারা আবার ভালো কাজই করে। এইভাবে মিছিল করে আইসা পুলিশ মিলিটারির সামনে একটা অফিস পুরায় দেওয়া, এইটা কিছুতেই সমর্থনযোগ্য নয়। এটা আমি সমর্থন করব না, নেভার। এই কারণে আমি বলছিলাম, ওই বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার ছেলে মিছিল করে আইসা হাইকোর্ট সুপ্রিম কোর্টে কারা কারা জাস্টিস তারা যাও গিয়া চিফ জাস্টিস, এটা আমার আমি সমর্থন করি না। এমনকি বঙ্গভবনে গিয়া দেওয়ালে মাথা টুইকা এই চুপ্পু তুমি তুই চইলা যা ইত্যাদি ইত্যাদি করা, এটা তো শুধু আমরা একটা বিচ্ছিন্ন দ্বীপ না, পৃথিবীতে আরো অনেক দেশ আছে, সভ্য অসভ্য যাই বলেন, কিন্তু এই ধরনের কর্মকাণ্ড কোথাও ঘটে বলে আমার জানা নাই। কাজে তারা আমাদেরকে মনে করে যে বাঙালি জাতি বোধহয় ওই যে মুক্তিযুদ্ধের সময় একবার মানুষ হয়েছিল, এখন আমরা বোধহয় পশুর স্তরে নেমে গেছি। আমি ছাত্ররা যারা এইসব করে বা করতেছে, আগামী দিনে যাতে না করে, বাবারা এই কাজগুলা করো না, তোমাদেরকে মানুষ কিন্তু খুব আদর করে, পছন্দ করে। এই কাজগুলা করে যে দুইটা ছেলের নামে দুইটা স্ট্যাটাস দেখলাম, ওই দুইটা ছেলেই তো সংগঠন করে, এরা এরকম হলো কেন? তো ভুল করছে, এটা তো আজকেই মুছে যাবে না, দশ বছর পরে উঠবে যে হাসনাত আবদুল্লাহ কি স্ট্যাটাস দিছিল, সার্জিস আলম কি স্ট্যাটাস দিছিল একটা অফিস পোড়ার জন্য বা মানুষকে মারার জন্য, এগুলো তো উঠবে ইতিহাসে, আজকেই শেষ হয়ে যাবে না তো। একদিন যারা মনে করতো হাসিনারা যে আজকেই সব শেষ হয়ে যাবে, আমি বারবার বলতাম আজকে কিন্তু সব শেষ হবে না, তার পরিণতি আছে। হাসিনা কই থাকবে, ওবায়দুল কাদের কোথায় যাবে, আওয়ামী লীগের নেতারা কোথায় লুকাইব। মানুষ শুয়োররা এত ঘৃণা করে না, ভাদ্র মাসের পাগলা কুত্তারা অত ঘৃণা করে না, আওয়ামী লীগকে এত ঘৃণা করবে, এগুলো বলতাম। আজকে কথাটা দেখেন সত্য হয়েছে কিনা। আমি ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে সন্তানের মতো আমি দেখি, এরা বয়সে আমার সন্তানদের চেয়ে ছোট, তারপরে এদেরকে আমি অনুরোধ করে বলবো, বাবারা তোমরা এইগুলা করো, this is not the way of correction, এই এই রাস্তায় যায় না বাবারা, আরো পথ আছে। তোমাদের যে শক্তি আছে তোমরা ইউনূস সাহেবকে বলতে পারো, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে পারো, তোমাদের যে স্যার আছে আসিফ নজরুল সাহেব তাকে বলতে পারো যে স্যার ওদেরকে এইভাবে এইভাবে করেন, পুলিশকে বলো, মিলিটারিকে, তোমরা গিয়ে আগুন দিয়ে দিবা, এটা তো হয় না। এতে তো তোমাদের জনপ্রিয়তা কমবে, তোমাদের প্রতি মানুষের প্রশ্নবোধক চিহ্ন আসবে।